Hi friends, welcome to RJK Job Channel and thanks for click this video. প্রকাশিত হলো রাজ্যে স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ হবে ডিএলএড এবং বিএড ছাড়াই, কোনো রকম প্রশিক্ষণের প্রয়োজন এখানে নেই। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে যেখানেতে নিয়োগ হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। তো রাজ্যের প্রতিটি পঞ্চায়েত অর্থাৎ প্রতিটি জেলা থেকেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এডুকেশন কোয়ালিফিকেশন কী আছে, বেতন কাঠামো, বয়স কাঠামো, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। এছাড়াও আলোচনা করব আবেদনপত্রটা কিভাবে ফিল আপ করবে, কোথায় পাঠাতে হবে, সমস্ত পদ্ধতিটা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো চলো দেখে নেব রাজ্য স্কুলে নিয়োগের বিজ্ঞপ্তিতে কী দেওয়া আছে। আবেদনপত্রটা কিভাবে ফিল আপ করতে হবে এবং কোথায় পৌঁছাতে হবে, লাস্ট ডেট কী আছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে দেখা দেওয়া আছে নেম ইন ব্লক লেটার, 2 নম্বরে থাকছে মা অথবা বাবার নাম, 3 নম্বরে থাকছে জাতীয়তা অর্থাৎ ন্যাশনালিটি, 4 নম্বরে থাকছে জেন্ডার, 5 নম্বরে থাকছে রিলিজিয়ন, 6 নম্বরে থাকছে full postal address for communication, অর্থাৎ যোগাযোগের জন্য কিন্তু এই যে কলমটা আছে অর্থাৎ 6 নম্বর সিরিয়ালের যে ফুল অ্যাড্রেস আছে এটা কিন্তু সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। Village, post office, police station, block অথবা municipality, district, pin code, mobile number এবং ইমেল অ্যাড্রেস। এখন কিন্তু সমস্ত চাকরি পরীক্ষার ক্ষেত্রে মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেসটা ম্যান্ডেটরি হয়ে গেছে। এছাড়াও দেখো দেওয়া আছে যে attach self attach photocopy of Aadhaar অথবা ভোটার আইডি কার্ড। 7 নম্বর থাকছে date of birth, attach self attach photocopy তোমাদের দিতে হবে এবং এখানেতে ডে, মান্থ এবং ইয়ার উল্লেখ করতে হবে। 8 নম্বর থাকছে একাডেমিক কোয়ালিফিকেশন সেলফ অ্যাটাচ করে দিতে হবে। Serial number, name of examination pass, board অথবা কাউন্সিল, ইনস্টিটিউট অথবা ইউনিভার্সিটির নাম, ইয়ার অফ পাসই অর্থাৎ কোন সালে পাস করেছো, কতগুলো সাবজেক্ট ছিল, পার্সেন্টেজ এবং কোন ডিভিশনে পাস করেছো। 9 নম্বরে থাকছে ডিটেলস ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি কারো এক্সপিরিয়েন্স থাকে তো সেখানে কিন্তু ফটোকপি সেলফ অ্যাটাচ করে সাবমিট করতে হবে। 10 নম্বরে থাকছে কোয়ালিফিকেশান অফ কম্পিউটার নলেজ এবং অবশ্যই থাকছে ডিক্লারেশন এবং নিচে থাকছে সিগনেচার ওন হ্যান্ড রাইটিং, অর্থাৎ আবেদনকারীর হাতে নিজস্ব সাইন করতে হবে এবং বাঁদিকে কোন জায়গা থেকে তোমরা আবেদন করছো এবং কবে তোমরা আবেদন করছো। তো এবার চলে যাব মেন নোটিশে কী দেওয়া আছে। তো চলো দেখে নেওয়া যাক মেন নোটিশে কী দেওয়া আছে।
বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Suryodaya Children Home for Deaf and Dumb Boys and Girls, Karanjora, Uttar Dinajpur থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার ডেট দেখো 8 ফেব্রুয়ারি 2024 এবং বাঁদিকে মেমো নম্বর দেওয়া আছে, notice for walk in interview. তো ইন্টারভিউটি সংগঠিত হবে 24শে ফেব্রুয়ারি। তো বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে অনেক আগেই, দুঃখিত দেরিতে প্রকাশ করার জন্য ভিডিওটি। তো এখানে দেখো দেওয়া আছে যে ম্যাক্সিমাম 500 পার সেশন দেওয়া হবে এবং ইচ সেশন should be, অর্থাৎ হতে হবে মিনিমাম 1 আওয়ার এবং প্রতি মাসে 15টা সেশন থাকবে। তো কোন কোন পদের জন্য আবেদন করতে বলা হয়েছে? প্রথমেই দেখো দেওয়া আছে আর্ট অ্যান্ড ক্রাফট একটি শূন্য পদ আছে, ড্যান্স অ্যান্ড মিউজিক একটি শূন্য পদ আছে, কম্পিউটার আছে একটি শূন্য পদ, যোগাতে আছে একটি শূন্য পদ। তো প্রত্যেকটির জন্য কিন্তু এখানেতে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন থাকছে গ্র্যাজুয়েশন। তো ডিজায়ারেবল কোয়ালিফিকেশন থাকছে ওয়ার্কিং নলেজ অ্যান্ড কম্পিউটার। প্রত্যেকটি পদের জন্য কিন্তু একই যোগ্যতা এখানেতে বলা হয়েছে। এছাড়াও থাকছে বয়স 1/1/2024 অনুযায়ী প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তো ওয়াক ইন ইন্টারভিউর ভেন্যু কোথায় আছে দেখো, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ট্রেনিং সেন্টার এবং ডেট হচ্ছে 24 ফেব্রুয়ারি 2024 সকাল 11টা। এখানে কিন্তু নির্দিষ্ট ওয়েবসাইট দেওয়া আছে uttardinajpur.gov.in। তো নির্দিষ্ট দরখাস্ত যে করতে বলা হয়েছে সেই দরখাস্তটি ফিল আপ করে ওখানে জমা দিতে হবে। এছাড়া কিন্তু টার্মস কন্ডিশন এখানে দেওয়া আছে। অবশ্যই আবেদনকারীকে 1 ঘন্টা আগে ওখানে পৌঁছতে হবে, অর্থাৎ শিডিউল টাইম দেওয়া আছে 11টা, তো অবশ্যই কিন্তু 10টার মধ্যে পৌঁছতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড়ো সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।